পয়সা পয়সা আমার কাপড়টা বদলানোর লিগে একটা ই দাও তো, কাপড় দাও। হ্যাঁ জলদি জলদি।
भाई यहाँ पे क्या हो रहा भाई?
তো পয়সা আমি যাই না।
হ্যাঁ কেলে গিয়ে করে আইলো আই হেরে কাপড় বদলে হিরে বার যাইতাছে গা।
তাহলে মালটা কিন্তু সেই করা।
হ্যাঁ তাহলে এই মাল যদি আমি পাইতাম বাবা, আনের মা এর মতন ব্যবহার করলাম বলে বাবা।
তাহলে মালটা আমাদের দানা ভরে রয়েছে,
তাহলে ফাঁসা দেবেন ফাঁসা
মনটা শান্তি পাচ্ছি।
আমি পাইলে তাহলে বিয়া করছি করছি এরম মাল পাইলে সারুন যাইব কি পুত্রা বাড়া কোনচা সেই মাল
না তাহলে মালটা শুধু আমার থাকতো গো।
আমার তো হনি মন লইতাছে ফানজাদা ধরি।
নাও ধরো ধরো নাও ধরো।
তাহলে আনের মা ওই কিবা লই ন
ও তাহলে এটা তো মা ওই
বউ তুমি এনো কিবা?
না আমি শুনছি তুমি লুচ্চামি করো, কিন্তু এতদিন বিশ্বাস যায় নাই। ওই বাড়ির পয়সা কইতে লইছিল, তুমি বলে পয়সার পিছে দৌড়াও পয়সার পিছে দৌড়াও, কিন্তু আমি তো ভাবছি যে না আমার জামাই তো বলে ভালো, আমার জামাই বহুত ভালো, কিন্তু আজকে তো তোমার পাই গেছি।
বউ আমার মাফ করে দাও, চলো ভাই জায়গা ছাড়া হইছে হইছে।
মাপ তো করুমেই, পুত্রা আর তালই মিল্লা জি তোমরা এই করতাছ। চলো আগে মায়ের কাছে চলো,
মায়ের কাছে মানছে রে হুনাই হুনাই তা মানছে রে হুনাই,
চলো। শুন আমরা তো কি করুম, তুমি আহো
ये कहाँ फंस गया भाई मैं?
নিজের বউরেই ঝুঁকাই দিলাম কইতারি না।
আহো।
আমা আমা কে ওই গা তে কইবা আমি বাইক নাই।
হ্যাঁ কি কি করে তাইছ তুই? হ্যাঁ সেরা এবার দৌড় ফেললো যে।
এই যে এই যে কি আর কমু, আপনার পুত্র আমার জামাই যার একেবারে নষ্ট বানা লাইছে,
ইয়াল এটা কি কোন আমার এই দেড় বড়ি সেরা অন্যের জামাইরে নষ্ট করবো? হ্যাঁ আলাপ করলেন একটা।
বিশ্বাস হয় না। আলাপই করতেছি আজকে, নিজে প্রমাণ লয়ে আলাপ করতেছি। এই যে
ইয়াল্লা বিয়ান শুনুন, বিয়ান লাগুন খেললে দা লাগুন বুঝছি, এই বলে তো যা হাতাহা খেয়াল করে বয়ে থাকবেন, আমি কিন্তু মান্না লইবার নাই, বুঝছুন?
যা হাতাহা খেয়াল করতাছি না বিয়াইন, এই যে আপনার ছেলে আর এই যে আমার জামাই আপনার বিয়াই, দুইজনের রাস্তাটা কি জকান তাই না জকাইতাছে, তার মাঝে যে আমার যে জকাইতাছে এরা তো বুঝতেছে না। খুব এই যে আপনার পোলা পারলে পিছনে দৌড়িয়ে লাইবে এমন করে আমারে।
ইয়াল আমার ছেড়া মানুষ এরম আছে বেটান দেখলে জুকাইব কি, এরম আছে টান মারা নিয়ে আবার খেতে লয়ে ঢুকবো, এই বললে কি আইনের জামাইও করবো?
না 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 পাট খেতে ঢুকবো ঠিক আছে, কিন্তু আগে দেখাতে লইব কারে কইতাছে। আমি যে ওর মা ওইটা লাগি, ওই আমার আগে দেখা লইব না কে?
বউ তুমি হুদাই কথা দিরে বাজাইতাছ, শুনো আমি আর পুত্রা বেড়া তো আমরা জানি না তোমার এটা কাপড় না কার কাপড় পিন্দা গেছে গিয়া বিয়ান রাস্তাটা যাইতাছে, আমি আর পুত্রা বেড়ায় মনে করছি এটা কোনের বেডি অল্প ঠাট্টা মস্করা করতাছিলাম। পুত্রা বেড়া আন্না কই না বাবা হাসা কথাটা।
এই যে বেড়া শুনুন, বেটান দেখলে ঠাট্টা মস্করা করা লাগবো। হ্যাঁ কি রে রাব্বুল মরা মরছে বড় তলাইছে নাকি বারস না করতে
বাড়াইবে কোন মুখে? যে কামটা কইরা আইছে রাস্তায়, আমার যদি
পুত্রা বেড়া এ ভাই বাবা
আমারে যদি ওই বাড়ির পয়সা না কইতো তাহলে তো আমি জানতামই না যে আপনার পুটে আর আমার জামাই যে এত লুচ্চা হয়ে গেছে।
ওবো আমার পুতর আইনের জামাই নষ্ট করছে করলা বুঝছো।
বাজি আনহে মারে দুটা কথা কইয়ে দিন, আমরা যে খারাপ মানা করছি না এটা কই নেই এই বিষয়ে।
হ্যাঁ মা, আমরা তো খারাপ না, আমরা ভালো মানুষ।
হ্যাঁ খুব ভালো জানি না, বেটান দেখলে মস্করা করা লাগবো। হ্যাঁ
আরে বিয়ান মস্করা এই বয়স করতো না কোন বয়স করবো? আর আমি তো জানি না, আমার বেড়ি রে আমি জুকাইতেছিলাম।
সব আপটা বালা করে লান বুঝছো, আন্না গল্লা কি বেটান বার হয়ে যাবে হয়তো না নাকি? হ্যাঁ
ঠিকই কইছেন বিয়াই, এত স্বভাব খারাপ হয়ে গেছে।
এই হারামজাদি তুই কি হাইরা কার কাপড় পিন্দাইছস?
আচ্ছা পয়সা যেটা হইছে হইছে, আইনের জামাই আন্না তো আর কিছু করবার নাই, আর আমারও ফুত ভুল করে বইছে, আর ভুল করছে ধরুন আইনের অন্য মানুষের কইতো তে তোর মাঝে মেল বিচার হইতো, হন বাগিটা বালা আইনের কয়ে বইছে, তাই আইনের জামাই আইনে শাসন করুন যে। আর শুনুন বিয়াই বাদ দেন আল্লাহ, বয়স তো আল্লাহ হইছে, আল্লাহ এটা বাদ দেন। আর গোলামের ভিতরে কি বিচার করুন লাগে আমি করাম বেটান দেখলি তোর।
চলো তোমারও আমি ঘরে নিয়ে বুঝাইতাছি, চলো।
হ্যাঁ।
বহুন হ আমি জানি না তো তুমি এটা, আমি জানলে তোমার জুকাইলে মিলে
তো ঠিক আছে, আজকে হয়তো জানো না আমি বিলা, তো তুমি আরেকদিন তো অন্য কারণে জকাইতে তুমি বাপটা তো হয়তো মানে অন্য কেউ, আজকে কোন ইয়ে জানা আমি পড়ে গেছি, তাই না?
তোমার এই বুদ্ধি কাটা দিছে এটা করবার লাগিয়া।
কে ওই বাড়ির বয়স আমারে কইছে তুমি আর পুত্রা বেটা দুইটা মিল্লা বলে কি না কি জকানটা জকাও রাস্তাতে, আর ও বলে ছাড়ো নাই তোমরা।
আমি আমি এত থেকে ভালো হয়েছি, সিধা সিধা এন থেকে হারিয়া সিল্লা যাম গা, দুই সিল্লা মারিয়া পরে বাড়ি দাম।
হ্যাঁ হ্যাঁ মনে তো হয় না কুত্তা নেঙ্গুর কি আর সোজা হইব?
আও আল্লাহ আল্লাহ বাঁচায় দেবিবার।
ওরা কেন?